প্রবলেম যেটা হচ্ছে, এটা তখন লাগানোর পর আপনার এখানে লাগানোর পর এটা নিচে দিয়ে ফাঁক থাকে অনেকটাই।
হ্যাঁ হ্যাঁ,
সেটা এক প্রকার আপনার হচ্ছে যে মালিকের সেফটির জন্য, ধরেন কখনো কারণে যদি রাস্তার পাশে বাড়ি হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আপনারা চলে আসছি আমাদের একটা নতুন প্রজেক্টে, যেখানে বিগত দিন যাবৎ আমাদের এই প্রজেক্টের চলতেছে। তো মূলত এই সাইটটা হয়েছে কুড়িল বিশ্ব রোডের মানে জলশ্রী মোড়ে ঠিক অপোজিট সাইডে, বাস স্ট্যান্ডের ঠিক অপোজিট সাইডে। তো এখানে মূলত আমরা চাইনিজ যে সমস্ত কালেকশনগুলো, বিশেষ করে দেখা যায় এই 12-16 সাইজের যে কালেকশনগুলো, এগুলো কাজ কিন্তু অনেকে অ্যাভেলেবেল দেখেননি। আমরা আজকে ওই সমস্ত কাজগুলোই দেখা যায় আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমরা বিগত একটা ভিডিও করছি যে এখানে এই কাজটা কিন্তু প্রথমবারও করা হয়েছে, তো আমরা পরবর্তীতে এই কাজটাকে খুলে আবার দ্বিতীয়বার করা হয়েছে। তো এই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে যে আগে কেন কাজগুলো খোলা হয়েছে এবং বর্তমানে কেন কাজগুলো আবার করা হয়েছে এবং ডিজাইন কেন চেঞ্জ করা হয়েছে, এই সমস্ত ভিডিওগুলো জুড়ে সম্পূর্ণ ভিডিওটা আপনারা তাহলে দেখতে হবে। তাহলে চলুন ভিডিওটা বেশি বড় না করে আমরা চলে যাই মূল ভিডিওতে। এই যে এখানে যে কাজ করতেছেন, কতদিন যাবত কাজ করতেছেন? তাহলে 10 দিন যাবত কাজ করতেছেন।
আজকে 10 দিন।
আমরা তো এই কাজটা আগে আমরা একটা ব্লগ করছিলাম যে এই কাজটা তো আগে সম্পূর্ণটা করা হয়েছিল, কিন্তু এই কাজটা আবার কেন করতেছেন?
তখন এটা ভুল করছিল মিস্ত্রি, যার কারণ হচ্ছে যে আবার খুলে নতুন করে করতে হচ্ছে যে এখানে স্ক্রু দিতে হয়, আমি দেখাচ্ছি স্ক্রু দিতে হয় যে এগুলো আপনারা তখন ইউজ করছিলেন যে স্ক্রুটা, এটা হচ্ছে লেভেল, এটা হচ্ছে যে অনেকটা উঁচ, যার কারণে নিচে দিয়ে ফাঁক থাকে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এগুলো নাকি, এই যে এই স্কুলগুলো ইউজ করছেন নাকি? হ্যাঁ, আচ্ছা, এটার কারণে ইয়াটা হয় কি, মানে সমস্যাটা হয় কোথায়?
প্রবলেম যেটা হচ্ছে, এটা তখন লাগানোর পর আপনার এখানে লাগানোর পর এটা নিচে দিয়ে ফাঁক থাকে অনেকটাই, এটা লাগানোর পর নিচে দিয়ে এরকম ফাঁকটা থেকে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এই ধরনের ফাঁক থাকে নাকি? আচ্ছা, এই ফাঁক থাকার কারণে সমস্যাটা কোথায় হয়?
জি, এভাবে ফাঁক থেকে যায়। প্রবলেম হয় যে আপনার বৃষ্টির দিনে বৃষ্টি আসলে এখানে পানি পড়বে,
মানে পানিটা ভিতর দিয়ে মানে ইয়া করে হিসলাটা আসে নাকি?
হ্যাঁ পানি ভিতরে যাবে। জি, তারপর হচ্ছে যে এখানে ওরা ফুটিং করছিল নিচে দিয়ে,
মানে এই জায়গায় ফুটিং করছিল,
জি এই জায়গা দিয়ে ফুটিং করছিল, এখানে ফুটিং হয় না।
ফুটিং করছিল। তো আপনার এখন বর্তমান তো ফুটিং করতেছেন না,
জি না, এখন ফুটিং করবো না, লাগবে না, এখানে ফাঁক নাই, যার জন্য এটা।
কোনো ফাঁক নেই নাকি?
জি না,
আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফাঁক নেই, এবং আপনারা আগের ভিডিওতে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কি ধরনের ছিল এই জায়গায়। এখন এই যে এগুলো আপনারা যে ফুটিং গুলো মানে তুলে আবার মানে এগুলো লাগাইতেছেন নাকি, মানে ওই মালগুলোই, এগুলো কি খোলা কি সম্ভব?
জি জি, ওই মালগুলো সেম মাল সম্ভব লাগানো যায়,
মানে খুলে লাগানো যায় নাকি? আচ্ছা, তাহলে মানে এখানে আমরা দুইটা ভুল হয়েছে, একটা হচ্ছে স্ক্রুপের ভুল, দুই নম্বর হচ্ছে ফুটিং করছে।
ফুটিং করছে।
মানে এছাড়া কি আর কোনো সমস্যা আছে কিনা আগে?
আছে আরেকটা ছিল, এটা হচ্ছে যে আপনার এখানে ওরা আগে সিট দিয়ে দিয়েছে, এখানে কোনো জি শুধু সিট, এখানে কাটা জিনিসটা ওরা ফিল আপ করা নাই।
মানে সিট দিয়ে দিছে নাকি? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন আপনারা কি এখন কি ব্যবহার করবেন?
এখানে আপনার তুলে দিয়ে, এখানে আমরা তুলে দিব, উপরে সেম যেটা হবে এখানেও সেম, একই সেম ভাবে।
মানে একই সেম ভাবে মানে রিস্কটা আসবে নাকি?
হ্যাঁ জি জি
আচ্ছা, তো তাহলে এই মূলত তিনটা ভুলের কারণে।
জি।
আচ্ছা, এই যে কাজগুলো করছে, যে তো কাজ যে জানে না, তাহলে সে কাজগুলো যে নিছে, হ্যাঁ
তো আসলে যদি না জানে তাহলে তো করা সম্ভব, যেটা জানি না সেটা করবো কিভাবে আমি, এটা অবশ্যই জানতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে কি ধরনের সমস্যাটা ছিল? তো আমাদের এই সাইটটাতে এগুলো আমরাই যেহেতু মালগুলো আমরা দিছি, নুরুদ্দিন সিরামিক্স থেকে মালগুলো দেওয়া হয়েছে, এবং এই সাইটটাতে আমরাই প্রথম বাইকে বলছিলাম, এই বাড়িওয়ালা বাইকে বলছিলাম যে আপনার এই কাজগুলো কি কোনো মিস্ত্রি আছে কিনা। ভাই বলছে যে ভাই আমাদের অনেক প্রফেশনাল মিস্ত্রি আছে, মানে সে দীর্ঘদিন যাবত কাজ করছে, দীর্ঘদিন যাবত কাজ করছে না করছে তার উদাহরণ ভাইয়ের মুখে শুনতে পাচ্ছেন। তো আমরা আগের একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছি যে এই কাজটা কিরকম ছিল। তো এই অল্প টাকার জন্য বাইকে আমরা খুব সহজ একটা ইয়া দিছিলাম যে ভাই আমরা এত টাকা করে কাজ করব, তার থেকে 5 টাকা কমে উনি আরেক মিস্ত্রিকে কাজটা দিছে। তো কাজটা দেওয়ার কারণে হয়েছে কি, ওনার মানে এখন ভালো মানের লাভ হয়েছে যে প্রথমে তার কাজটা করছে উনি মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট দিছে। দেওয়ার পরে এই কাজটা যখন খুলছে আমাদের মিস্ত্রি দিয়ে খোলাইছি, খোলানোর কারণে আবার দেখা যায় আমাদের মিস্ত্রি দিয়ে কেউ বেতন দিতে হয়েছে, আবার আমাদের মিস্ত্রিরা লাগাইতেছে, অ্যাঙ্গেল সম্পূর্ণটা খুলছি। তো এই সবগুলো কাজ কিন্তু সামান্য ভুলের কারণে হয়েছে। এখন দেখা যাচ্ছে 5 টাকা করে হয়তো মোটামুটি 10,000 12,000 টাকা বিল আসতো, সেখানে এই বাড়িওয়ালা ভাইয়ের প্রায় এখন 80 থেকে 90 হাজার টাকা চলে গেছে। তো এই আপনাদেরকে একটা কথাই বলবো যে 5 টাকা বাঁচাইতে যায় মানে লক্ষ টাকা লস করেন না, কারণ এই যে এই সাইডটাই তার জ্বলন্ত উদাহরণ। আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এখানে আপনারা আগে যে ভিডিওটা দেখছিলেন যে এই কাজগুলো কিন্তু সম্পূর্ণটা মানে করে আবার এখানে স্ক্রুটা ভুল দিছিল। আমরা এখন যে স্ক্রুগুলো ব্যবহার করছি এই স্ক্রুটা দেয় না। 2 নম্বরে যারা দেখা যায় অনেকে বলেন যে ভাই এখানে সিট দেওয়ার কি প্রয়োজন।
হচ্ছে যে এক প্রকার আপনার হচ্ছে যে মালিকের সেফটির জন্য, ধরেন কখনো কারণে যদি রাস্তার পাশে বাড়ি হয়,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সামনে রাস্তা কিন্তু, হ্যাঁ এটা পুরো এই যে এখানে হাইওয়ে রোড।
কখনো
তো এছাড়া আর কোন ধরনের সমস্যা আছে যে মানে সিটগুলো ব্যবহার করা?
এটা হচ্ছে যে রাস্তার কারণে আপনার যদি প্রবলেম হয়, রাস্তায় কোনো মানুষ হেঁটে যাচ্ছে, কোনো ছেলে মানুষ যাচ্ছে, একটা পাথর মারছে, টাইলসটা ভেঙে গেছে, তখন হচ্ছে তো কি করে আপনার ধরেন বৃষ্টির দিন, আপনি তখন সাথে সাথে মিস্ত্রি পাচ্ছেন না রিপেয়ারিং কাজটা করার জন্য, তো তখন বৃষ্টি যদি আসে তাহলে আপনার বেডরুম হোক, ড্রয়িং রুম হোক, যেখানে হোক পানি পড়বে।
হুম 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 জি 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 হুম পানি পড়বে।
সেজন্য হচ্ছে আপনার সেফটির জন্য এটা দিয়ে রাখা, আসলে এটা এমনি পানির জন্য না, এটা হচ্ছে সেফটির জন্য।
অনেক সময় দেখা যায় মানে শিলা বৃষ্টি হয়, শিলা বৃষ্টির কারণে মানে এই ধরনের সমস্যাগুলো, তো মূলত যার কারণে সেফটির জন্য মানে বিশেষ সেফটির জন্য মূলত সিটটা ব্যবহার করেন।
হ্যাঁ জি জি, সেফটি পারপাস। জি, আর
এখানে সিটটাতে অত মানে কিরকম খরচ দেয় যে
এটা তো তেমন একটা খরচ হয় না, একবার সীমিত খরচ, এটাতে
সীমিত খরচে মানে একদম পাতলা একটা সিট দেওয়া হয়, মানে ওইটা জাস্ট শুধু সেফটির জন্য যাতে মানে আপনার ভাঙ্গা নিচে না পড়ে নাকি।
পাতলা একটা সিট দেওয়া হয় সেফটির জন্য। জি জি,
আচ্ছা দর্শক বন্ধুরা সত্যি পাচ্ছেন। বিশেষ করে আপনাদেরকে আমি একটা দেশি এবং প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, যারা দেখা যায় রুফ টাইলসের কাজগুলো করেন, আমাদেরকে দিয়ে কাজ করাতে হবে এমন কোনো কথা না। আপনার এলাকা ভিত্তিক যদি কোনো ভালো মিস্ত্রি থাকে আপনি তাকে দিয়ে কাজ করেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনার কাছে একটাই অনুরোধ যে আপনি টাকা দিয়ে মাল কিনে আপনার টাকাটাকে নষ্ট করিয়েন না। কারণ হচ্ছে এখানে আমাদের আগে একটা কাজ করা হয়েছে, প্রায় 50 থেকে 60 হাজার টাকা বিল হয়েছে, কিন্তু এটা আমি বলছিলাম যে মিস্ত্রি দেওয়ার জন্য, ভাই আমাকে কাজটা দেয়নি। তো এই পরবর্তীতে আবার আমাকেই ডাকা হয়েছে। তো আপনাদের বিপদে যদি পাশে না থাকি তাহলে তো মনে করেন এটা আপনার কাছে আমাদের নিজের কাছে খারাপ লাগে যে আপনাদের বিপদের সময় আমরা কাছে ছিলাম না। কারণ শুধু এখানে মাল বেচে আমাদের কিন্তু এটা শেষ না। আমরা মূলত সাইটটা এসে ভিজিট করার কারণ এটুকু যে আমাদের মিস্ত্রি কোনো ধরনের ভুল করছে কিনা এবং কোনো ধরনের কাজে সমস্যা হয়েছে কিনা, এবং অনেক ভাই আমাদের অনেকগুলো সাইট, বিশেষ করে যদি আমাদের আশেপাশে হয় তাহলে আমরা সাইটগুলো ভিজিট করার চেষ্টা করি। তার জন্য কিন্তু আমরা যে কোনো মুহূর্তে আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, বিশেষ করে প্রবাসী ভাইরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।